স্বস্তির খবর নেই কোথাও, তবুও একসাথে ইফতার করে উদ্বেগ ভুলে থাকার চেষ্টা গাজাবাসীর। কারণ এসেছে মহিমান্বিত রমজান। এ মাসে যেখানে একসময় সন্ধ্যার আজানের ধ্বনি বাতাসে মিশে যেত, সেখানেই এখন ধুলো, ধ্বংস আর নীরব কান্নার সুর। নেই সেই চেনা আনন্দ, নেই উচ্ছ্বাস। তবে গাজাবাসীর সেই আনন্দ কিছুটা ফিরিয়ে দিতে স্বেচ্ছাসেবী এক সংগঠন আয়োজন করেছে গণ ইফতার, যেখানে যুদ্ধের ভয় উপেক্ষা করেই একসঙ্গে ইফতার করতে বসেছে পাঁচ হাজারেরও বেশি মানুষ। সংগঠনের উদ্যোগে একটুখানি প্রশান্তি খুঁজতে চেয়েছে তারা। একসাথে বসে ইফতার করার এই সময়টুকুই যেন শান্তির ছোঁয়া। গত বছরও যেখানে রমজানের রাতগুলো কাটত আতঙ্কে, বোমার শব্দে ও বিদ্যুৎহীন অন্ধকারে, কেউ আশ্রয় নিয়েছিলেন মাটির নিচে, কেউ বা ধ্বংসস্তূপের মাঝেই কাটিয়েছেন দিন। সেহরি আর ইফতার বলতে ছিল সামান্য পানি আর শুকনো খাবার। অনেক শিশুই হারিয়েছে মা বাবাকে, অনেক বাবা মা হারিয়েছেন সন্তানকে। তবে সেখানে এবারে রমজান কিছুটা শান্ত, কিন্তু সেই শান্তির স্থায়িত্ব কতদিন তা কেই বা বলতে পারে। একসময় গাজায় রমজান মানেই ছিল উৎসবের মতো। গ্রেট ওমারি মসজিদে হতো কুরআন তেলাওয়াত, ইতিকাফ করতেন অনেকেই। আজ সেখানে শুধুই ভাঙা ইট পাথর। মসজিদের জায়গায় এখন ধ্বংসস্তূপ, কিন্তু তবুও বিশ্বাস হারায়নি কেউ। ধ্বংসের ভেতরেও তারা দাঁড়িয়েছেন নামাজে, তাঁবু টাঙিয়ে করছেন ইবাদত, পড়ছেন কুরআন। কারণ তারা জানে যুদ্ধ ঘরবাড়ি কেড়ে নিতে পারে, কিন্তু ঈমান কেড়ে নিতে পারবে না। তারা বিশ্বাস রাখে একদিন এই কষ্ট শেষ হবে, Gaza আবারও শান্তির আলোয় ভরে উঠবে এবং তখন রমজান ফিরে আসবে তার পুরনো আনন্দ নিয়ে, ভয় আর বেদনার ছায়া সরিয়ে দিয়ে। Howlader Shamim, R T V.